ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
ওরে বস, মাত্র দুদিনের ব্যবধানে 1 মিলিয়ন ভিউ জেনারেট করে অনন্য রেকর্ড তৈরি করল শাকিব খানের রাজকুমার সিনেমার আমার মসজিদ মা শিরোনামের গান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ভার্সেটাইল মিডিয়ায় প্রকাশ করা হয়েছে রাজকুমার সিনেমার ইমোশনাল গান।
আমার মসজিদ মা।
দর্শকদের আবেগী করে তুলেছে আমার মসজিদ মা শিরোনামের গানটি এবং সর্বমহলে সাড়া ফেলে দিয়েছে।
মা রে।
অন্যদিকে সুপারস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়ান দরদ সিনেমার নতুন কোনো আপডেট না আসায় অনেক ভক্তরাই কৌতূহলী হয়ে পড়েছেন। এদিকে দরদ নির্মাতা অনন্য মামুন তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, গ্রামের ছেলে গ্রামে চলে যাচ্ছি। অনন্য মামুনের এমন পোস্ট দেখে হতাশ সকল সাকিবিয়ান। অন্যদিকে ভারতের রামোজি ফিল্ম সিটিতে খুবই দাপটের সাথে চলছে তুফান সিনেমার শুটিং। তাহলে প্রিয় দর্শক, দরদ সিনেমার পরিচালকের এমন ফেসবুক পোস্ট আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।